প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা হাজির হয়েছি ভোলা চরফ্যাশন দুলারহাট নীলকমল ৮ নং ওয়ার্ড। আমরা আজকে এই নীলকমল ৮ নং ওয়ার্ডের বাসিন্দাদের মতামত জানবো, তারা কিভাবে আছে, কিভাবে জীবনযাপন করতেছে। আমাদের মাঝে যুক্ত আছেন, আমরা তার কাছ থেকে জানবো যে আসলে তার জীবনযাপন কিভাবে পরিচালনা করতেছে। প্রিয় দর্শকবিন্দু, আপনারা ৮ নং ওয়ার্ডের বাসিন্দাদের জীবন যাপন সম্পর্কে জানুন। আচ্ছা জাফর ভাই, আপনি বলেন যে আপনি এই কিভাবে আপনার সংসার, ফ্যামিলি সব কিছু চালান, আসলে এর উৎস কি?
এর উৎস হলো আমার যেকালে আমরা বুঝ হইলাম, বুঝা হওয়ার পরে আমার বাপ মারা গেল। বাপ মারা গেল যা 12-13 বছর। তারপরে আমার আম্মু বললো কি, আমাদের এই ভোলা বহুত কিছু শ্বাস হয়, তরমুজ শ্বাস করে, কেউ ইলিশ ধরে, কেউ গলদা ধরে, কেউ যে ব্রিক ফেলে কাজ করে, তুমি কোন কাজটা করলে তোমার ভালো হয়? তো আমি মানে বললাম, তুমি যদি আমাকে কিছু টাকা দাও তাহলে আমি তরমুজ উৎপাদন করব। তো আমার মা আমাকে কিছু টাকা টুকা দিল, তারপর আমি কিছু তরমুজ উৎপাদন করলাম। <clears throat> করার পরে আমি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই বছরও পরে আপনার ৮ লক্ষ টাকা তরমুজ বেচছি, বেচার পরে হ্যাঁ, ৮ লক্ষ টাকা তরমুজ বেচছি, বেচার পরে সবই খুশি হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এখন আমাদের বাড়ির ফ্যামিলি নিয়ে চিন্তা ভাবনা করলো এখন আমরা কী কাজ করব। মানে এখন বর্ষাকালে কী কাজ করে খাবো। এখন আলহামদুলিল্লাহ আমাদের কাজ আছে, কাজ আছে, বহুত কাজ আছে। এখন আমাদের এই যে গোসাট লঞ্চঘাট থেকে বিভিন্ন ধরনের ফিশিং বোট নামাতে ইলিশ মাছ ধরতে যাবে, ইলিশ মাছ ধরে উৎপাদন করবে। এখন আমি চিন্তা ভাবনা করছিলাম আমি একটা 600 টাকা ট্রলার বানাবে, ট্রলার বানিয়ে ওই যে নামাতে যে ইলিশ উৎপাদন করবে, ইলিশ উৎপাদন করে আমাদের এই চরফ্যাশন ভোলাতে ইলিশ মাছ আমরা ধরে কীভাবে জানা যায়, আমাদের এই চরফ্যাশনটা কীভাবে শান্তিপূর্ণ থাকতে চাই সেভাবে আমরা দেখি কি করা যায়।
তার মানে প্রিয় দর্শকবৃন্দ, আসলে এখানে সবচেয়ে বড় উৎস হলো আপনার সিজন দুইটা, একটা হলো আপনার তরমুজ চাষ করা, আর একটা হলো মাছ ধরা।
হুম
অতএব কেউ বসে নাই, সবাই চেষ্টা করতেছে।
হুম
আমাদের জাফর ভাই যেমন বিশেষ করে তরমুজ করার পরেও কিন্তু বেশি বসে নাই।
হুম
আসলে আমি সবাইকে জানাইতে চাই যে বেকারত্ব ছেড়ে কেউ যদি কিছু করতে চায় তাহলে সেখানে সুখী হওয়া যায় বা তার ফ্যামিলি নিয়ে ভালো থাকা যায়।
হুম।
তা আমাদের এখানে আমরা জানতে পারলাম যে আসলে এখানে দুইটা উৎস যার মাধ্যমে ওরা ভালো আছে আলহামদুলিল্লাহ। এবং সকলের কাছে আহ্বান রইল, সবাই বসে না থেকে কিছু করেন, হ্যাঁ, করার চেষ্টা করেন, তাহলে আশা করা যায় আমাদের ভোলা উন্নত হইব।
হুম হুম হুম।
আপনি কি বলেন?
জি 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 জি।
তাহলে আমাদের ভোলা উন্নত করার মূল মাধ্যম হলো আমরা বসে থাকবো না, কিছু না কিছু করব।
আমাদের।